আমার সাথে শত শত সিপাহীরাও এসে দেখা করেছে। প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের মিটিং হয়েছে ইনডোরে যমুনাতে, আমরা চারটা গণতদন্ত কমিশন করবার জন্য প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছি। তার ভিতরে প্রথমটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই যে নৃশংসতম ফ্যাসিবাদী শাসন দেখলাম, তার প্রথম গণহত্যার শিকার হয়েছে হচ্ছে আমাদের আর্মড ফোর্সেস, এবং দুইটা মানে চারটা বাহিনী টেকনিক্যালি আর্মড ফোর্সেসের তিনটা বাহিনী এবং হচ্ছে বিডিআর। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের চারটা ফোর্সকে একটা সিঙ্গেল অপারেশন দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। এবং সেই পঙ্গু করবার পিছনে এখন আমার দেশের বরাতে তো যেগুলো আমরা আগে ইনডোরে জানতাম, এখন তো এটা আমার দেশ এভিডেন্স আকারে প্রকাশ করেছে যে কিভাবে বাহিরের এবং ভিতরকার শক্তি মিলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিছু ডিসগ্রেসড মিলিটারি অফিসারকে একসাথে করে নেক্সাস তৈরি করে এই অপারেশনকে অন্য দেশের মতো করে সাজিয়ে প্রস্তুত করেছে। এবং এই বাস্তবতায় যেটা হয়েছে, পরের ষোলো বছরের যে ফ্যাসিবাদী শাসন, সেটা করাটা অনেক সহজ হয়ে গেছে। এবং আমরা দেখেছি যে আমাদের ডিজিএফআই, এনএসআই এর মধ্য দিয়ে র্যাব যে কিলিং মনস্টারে পরিণত হয়েছে, যেখানে আর্ম ফোর্সেসরা লিড দিয়েছে, এবং আমরাও এটার হুমকির মুখে কন্টিনিউয়াসলি ছিলাম, কন্টিনিউয়াস ফোনের থ্রেটের মধ্যে ছিলাম, কন্টিনিউয়াসলি এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, বাড়ির সামনে পিছনে ঝামেলা, এগুলো থ্রেটের মধ্যে ছিলাম এই ফ্যাসিবাদী আন্দোলনের সময় যখন আমরা রাস্তায় ছিলাম। তো সেই জায়গাতে আর্ম ফোর্সেস দুর্বল হওয়ার সাথে আমার শুধু একটা ফোর্স দুর্বল হওয়ার প্রশ্ন জড়িত না, এটার সাথে আমার আমার সভারেন্টি, আমার আমার ফ্রিডম, আমার ডেমোক্রেসি, আমার রুল অফ ল, আমার গভর্নেন্স, আমার পলিটিক্যাল স্ট্রাগল, প্রত্যেকটা স্ট্রাগলের সাথে এই লড়াইটা জড়িয়ে গেছে। এবং জড়িয়ে গেছে বলেই বলেই আমরা দেখলাম যে তারেক আহমদ সিদ্দিকের মতো একটা কিলার মনস্টারকে এইখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফোর্সগুলোকে কিভাবে ডিস্টেবিলাইজ করে দেওয়া যায়, এবং কত সিলি সিলি রিজনে করেছে। হিজবুত তাহরির বের করা, জামাত বের করা, শিবির বের করা, দাড়িওয়ালা বড় দাড়ি কেন রেখেছে, টাকনুর উপরে কাপড় কেন পরে, এত অল্প বয়সে কেন হজ করতে গেছে। মানে আমি আশ্চর্য হয়েছি যখন অফিসারদের এইসব বক্তব্য শুনেছি, আমাদের বোনদেরকে যে সকল কারণ বলেছে। এবং পিএনজি মানে এটা তো বুঝতামই না, মানে আপনাদের ব্যাখ্যা করবার আগে আর কি, যে ফোর্সেস অফিসাররা এক কাপড়ে বাড়ি চলে গেছে, তাদেরকে পেনশন দেওয়া হয় নাই, বেতন দেওয়া হয় নাই, তাদের যে আবাসন সুযোগ সুবিধা পাওয়া, তারপরে হচ্ছে তাদের যে হাসপাতাল সুযোগ সুবিধা পাওয়া, যদিও এটা ডিফারেন্ট আলোচনা যে রাষ্ট্র এভাবে ডিভাইসিভ সুযোগ সুবিধা কাউকে দেওয়া উচিত কিনা, সে আলোচনা ভিন্ন আলোচনা, কিন্তু মানে আপ আনটিল now যেটা এন্টাইটেলমেন্ট, সেই এন্টাইটেলমেন্ট থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এবং এই বঞ্চিত করবার মধ্যে যেটা হচ্ছে, অনেকে পেনশন পান নাই। আপনারা তো একটা অফিসার্স জায়গাতে আছেন, আমার সাথে শত শত সিপাহীরাও এসে দেখা করেছে, বিভিন্ন ফোর্সের সিপাহীরা, এবং তাদের জন্য আমার কথা বলাটার একটা অব্লিগেশন আছে। এবং এই সিপাহীদের উপর যে নির্যাতন করা হয়েছে, অফিসে এসে এই সিপাহীরা জামা খুলে তাদের উপর টর্চার দেখিয়েছে, শরীরের বুকে পিঠে হেন কোনো জায়গা নাই যে তার অত্যাচারের নির্যাতন নাই, তার হাতে পায়ে এই লেভেলের টর্চার করেছে, এবং কোনো কারণ ছাড়া, কোনো কারণ বলে নাই, যে সিম্পলি পোশাক থেকে এক কাপড় উঠায় নিয়ে চলে গেছে। শত শত হাজার হাজার অফিসারকে করেছে, মানে সোলজারদেরকে করেছে। তাহলে এই যে একটা ফোর্স, যার প্রশ্ন হচ্ছে ডিগনিটির সাথে একটা মানুষ মৃত্যু দেবে, তার জীবনটা দিয়ে দেবে দেশের জন্য, এটার পূর্ব শর্তই হচ্ছে ডিগনিটি, মর্যাদার প্রশ্ন থাকতে হবে এখানে, যে এটা দিলে পরে আমার সম্মান বাড়বে রাষ্ট্রের কাছে, আমি বীর হব, আমাকে শহীদের মর্যাদা দেবে, আমার ফ্যামিলি সেফ অ্যান্ড সিকিওর থাকবে বাই the state. সেই ডিগনিটিটা পর্যন্ত এই ফোর্সের অফিসারদের কেড়ে নেওয়া হয়েছে, সোলজারদের কেড়ে নেওয়া হয়েছে। এবং শুধু তাই না, অফিসাররা না হয় আপনাদের র্যাঙ্ক অ্যান্ড ফাইল আছে, আপনারা পরিচয় দিতে পারেন, স্ট্যাটাস আছেন, সিপাহীদের অবস্থা দেখলাম অমানবিক জীবনযাপন করছে, কোথাও চাকরি পায় না এখন। কারণ ইন্টেলিজেন্স রিপোর্ট যখন ভেরিফিকেশনে আসে, তাদেরকে ওখানে রিপোর্ট দেখায় যে তারা ডিসগ্রেস সোলজার ছিলেন, কোথাও চাকরি পাচ্ছে না। এবং বিভিন্ন জেলায় আমি যখন সফরে যাই, বিডিআর থেকে বিভিন্ন ফোর্স থেকে অফিসাররা, সোলজাররা আসে, সিপাহীরা আসে, জওয়ানরা আসে, এসে তাদের কষ্টের কথা আমাদের শুনতে হয় ঘন্টার পর ঘন্টা ধরে। তো এই যে একটা বাস্তবতা তৈরি করেছে, সেই বাস্তবতাটা কিন্তু আমরা প্রধান উপদেষ্টাকে বুঝায় বলেছি, this is what happened. এবং আপনারা দেখেন দেখেন যে আমরা আগস্ট সেপ্টেম্বর থেকে কন্টিনিউ এটা বলবার পরে উইথ মাচ রিল্যাক্টেন্স যে তারা এই রিসেন্টলি পিলখানা গণহত্যার বিচার করবার, তদন্ত করবার জন্য একটা কমিশন করেছে। এবং আমি ইন্টারনালি জানি কোনো ফোর্স এটার পক্ষে মতামত দেয়নি, সকল গোয়েন্দা সংস্থা এটার বিপক্ষে মতামত দিয়েছে। তাহলে একটা রাষ্ট্র কিভাবে করাপ্ট শুধু হয় নাই যে সে একটা মনস্টারাস এস্টাবলিশমেন্ট তৈরি করেছে, একটা ফেক ডিপ এস্টাবলিশমেন্ট তৈরি করেছে রাষ্ট্রের উইদিন the institutions, যেটার মধ্য দিয়ে সে নিজেকে কারেকশন পর্যন্ত করতে চায় না, সে নিজেকে ক্রিটিক করতে চায় না, রিভিউ করতে চায় না, সে আবার নতুন করে রাষ্ট্রের ফোর্স হইতে চায় না, সে গণতন্ত্রের ফোর্স হইতে চায় না, সে সভারেন্টির ফোর্স হইতে চায় না, সে লুকাইতে চায়। পঁয়ষট্টির যে যুদ্ধ ভারত পাকিস্তানের, সেখানে East Pakistan regiment historic role play করেছে, যার মেইনলি লার্জলি বাঙালি অফিসাররা ছিলেন, তাদের অবদান খুব বেশি এখানে আলোচনা হয় না। এখানে সম্ভবত আজম সাহেব নামে একজন খুবই অসাধারণ পাইলট ছিলেন, সাইফুল আজম সাহেব নামে একজন অসাধারণ পাইলট ছিলেন, যিনি মধ্যপ্রাচ্যে আপনার সিক্সটি সেভেনের যুদ্ধে অসাধারণ বৈমানিক যে এক্সপার্টিস তিনি সেখানে শো করেছেন, এবং ইসরায়েলিরা যাকে তাদের এনিমি হিস্ট্রিতে আলোচনাতে বারবার এই আরব যুদ্ধের ইতিহাসে তাকে টেনে নিয়ে এসছে। আমাদের সেক্টর কমান্ডার্সরা যারা ছিলেন, আমাদের এগারোটা সেক্টরে একাত্তরের প্রত্যেকটা কমান্ডারের কমান্ডিংয়ের দায়িত্বে ছিলেন, মিলিটারি ফোর্সেস অফিসাররা ছিলেন। এবং যদিও সারেন্ডার সেরিমনিতে আমাদের সশস্ত্র বাহিনীর রিপ্রেজেন্টেশন ছিল না, এত এত অবদানের পরেও তাকে ডিফেম করা, ডিসগ্রেস করার কালচারটা কিন্তু শুরু হয়েছে একাত্তরে ষোলো ডিসেম্বরে, যে যার নেতৃত্বে আমার পুরো সারা বাংলাদেশ যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যুদ্ধের ঘোষণা যাদের নেতৃত্বে এসছে, কমান্ডিং ফোর্স তৈরি করেছেন, সিভিলিয়ানদেরকে ট্রেন করেছেন, শর্ট কোর্স, লং কোর্স, হাবিজাবির বদলে ক্রাশ কোর্স করেছেন, করে করে মুক্তিযোদ্ধাদেরকে আপনার ট্রেন করেছে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমি অনেক গল্প শুনেছি। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে ষোলোই ডিসেম্বর থেকেই বাংলাদেশের এই ফোর্সগুলোকে ডিফেম করা এবং ডিসগ্রেস করার একটা কালচার, পার্টিকুলারলি এটাতে নেতৃত্ব দিয়েছে হচ্ছে আওয়ামী লীগ, তার লেসপেন্সার এবং লেফটিস্ট, যার কথা আমার ছোট ভাই রনি না বলে গেছে এর আগে। এবং যতবারই আমরা দেখেছি যে বাংলাদেশের এই যে সোকল বাম রাজনীতিক তাত্ত্বিকরা যারা ছিলেন তারা এটা বয়ান তৈরি করেছেন যেটা কেন থাকবার প্রয়োজন নাই, আর এটার উপরে আমল করা শুরু করেছে হচ্ছে আওয়ামী লীগ। এবং এসেই তারা যেটা করেছে, পিলখানা গণহত্যার নাটক মঞ্চায়িত করেছে। এটা করবার মধ্য দিয়ে আমার সাতান্ন জন অফিসারকে শুধু হত্যা করা হয়নি, এই সমস্ত মিলিটারি হিস্ট্রিতে single operation of the day এত অফিসার মারা গেছে বলে আমরা জানি না আমাদের ছোট পড়াশোনাতে। তো সেই যে আমার সভরেন্টিকে কম্প্রোমাইজ করবার যে কালচার শুরু হয়েছে একাত্তর সাল থেকে, সেই কালচারের সবচেয়ে বড় দেনা শোধ করতে হয়েছে আমার আর্ম ফোর্সেসকে, সবচেয়ে বেশি হারে করতে হয়েছে। এবং যেহেতু আমি আপনাদের অফিসার ভাই বোনদের সাথে দফায় দফায় ইনডোর আউটডোর অসংখ্য মিটিং করেছি, আমি যে জুলুমের কথা আপনাদের কাছ থেকে শুনেছি, বোনদের উপরে যে অ্যাবিউজ হয়েছে শুনেছি, ফ্যামিলি ব্রেকআপ করতে বাধ্য করেছে, অনুমতি ছাড়া কেন বিয়ে বিয়ে করবে, এইসবটা এইসব শুনলাম। এবং খুবই সিলি সিলি রিজন মনে হয়েছে আর কি, যে মনে হয়েছে যে ওকে খায়া ফেলতে হবে, ওর ওকে ডিসমিস করতে হবে, এখন একটা ইয়ে বের করো আর কি, give him a black sheep title so you can kill them off. তো সেই কালো বিড়াল খোঁজার মতো অবস্থা তৈরি হয়েছে। তো সেখান থেকে আমরা কি করেছি আমাদের জায়গা থেকে, আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কিন্তু আমরা শুরু থেকে ভোকাল ছিলাম আমাদের জায়গা থেকে।